মুসাদ্দিক জুবায়ের আংশিক প্যানেল কর্তৃক আয়োজিত আজকের এই তাৎক্ষণিক প্রেস ব্রিফিংয়ে আপনারা যে সকল সাংবাদিক বন্ধুগণ উপস্থিত রয়েছেন, আপনাদের সকলকে জানাচ্ছি বিপ্লবী অভিনন্দন। আপনারা জানেন ডাকসুর আমেজে শিক্ষার্থীরা উচ্ছ্বসিত হয়ে উঠছে, কিন্তু সেখানে আমরা আমাদের যে লেভেল প্লেয়িং ফিল্ড থাকা দরকার ছিল, আচরণবিধিগুলো যেভাবে মানা দরকার ছিল এবং বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশনের যেই নির্বাচন কার্যবিধিগুলো শক্তভাবে হ্যান্ডেল করা দরকার ছিল, সেখানে আমরা দারুণভাবে ঘাটতি লক্ষ্য করছি। নির্বাচন কমিশনের বিধি হচ্ছে রাত এগারোটা পর্যন্ত প্রচার প্রচারণা চালানো যাবে এবং রাত দশটার পরে মাইক ব্যবহার করা যাবে না এবং সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত প্রচার প্রচারণা চালানো যাবে। কিন্তু আমরা দেখেছি, আমরা কারো নাম বলতে চাচ্ছি না স্পেসিফিকভাবে, কিন্তু কিছু কিছু ভিপি ক্যান্ডিডেট নির্দিষ্ট একটি দলের, তারা কিন্তু রাত এগারোটার পরেও বারোটা একটা পর্যন্ত ছাত্রদের বিভিন্ন হলে যেয়ে যে শিক্ষার্থীদেরকে ঘুম থেকে জাগিয়ে তুলে তাদেরকে ডিস্টার্ব করছে এবং আচরণবিধির লঙ্ঘন করছে। অথচ বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এইসব এই সকল অভিযোগ দেওয়া সত্ত্বেও বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। বিভিন্ন প্রার্থী তাদের প্রচার প্রচারণা করার জন্য বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজন করে প্রচার প্রচারণা চালাচ্ছে, যেটি বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের যেই আচরণবিধি রয়েছে সেটার সাথে লঙ্ঘন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয় প্রশাসন শুধুমাত্র মানে নির্বাচন কমিশন থেকে একটি শোকজ লেটার পাঠানোর মাধ্যমে তাদেরকে আপনার দায় মুক্তি দেওয়া হচ্ছে, কিন্তু আর কোনো পদক্ষেপ আমরা গ্রহণ করতে দেখছি না। আমরা দেখতে পাচ্ছি অঢেল টাকার ছড়াছড়ি, বিভিন্ন দল এবং ব্যক্তি অঢেল টাকা ছড়িয়ে শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদের মধ্যে টাকা ছড়িয়ে তাদেরকে খাইয়ে পরিয়ে যেটি আচরণবিধির সম্পূর্ণ লঙ্ঘন, সেটি করে তারা তাদের প্রচার প্রচারণা চালাচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অভিযোগ দেওয়া সত্ত্বেও তারা কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। আমরা এই তীব্র নিন্দা জানাই এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আহ্বান জানাবো, আপনারা এই ধরনের বিমাতা সুলভ আচরণ পরিহার করে আপনাদের যে দায়িত্ব সেটি সঠিকভাবে পালন করুন। আরেকটি বিষয় একটু না বললেই নয়, যে আমাদের যে আচরণবিধি ছিল সেখানে বলা ছিল যে আমরা পোস্টার ছাপাইতে পারবো সাদা কালো এবং লিফলেট হ্যান্ডবিল ছাপানো যাবে, এবং সেখানে বলা ছিল আমরা দেওয়ালে চুনকালি দিয়ে কিছু লিখতে পারবো না, এটা নিষিদ্ধ ছিল। আর বলা ছিল যে আমরা পোস্টার ছাপাইতে পারবো, কিন্তু কাগজে ছাপাইতে পারবো কি পিভিসিতে ছাপাইতে পারবো না কাপড়ে ছাপাইতে পারবো, এইগুলো নিয়ে কোনো বিধিনিষেধ ছিল না। এবং গত ডাকসুতে আপনারা দেখেছেন, এখানে অনেকেই ডাকসু গত ডাকসুর সাক্ষী, আমি অনেককে চিনি, দেখেছেন যে গত ডাকসুতে পিভিসি ব্যানার দিয়ে কিন্তু প্রচার প্রচারণা চালানো হয়েছে, কাপড়ের প্রিন্ট দিয়ে কিন্তু প্রচার প্রচারণা চালানো হয়েছে সাদা কালো। কিন্তু হঠাৎ করে দেখলাম একটি নির্দিষ্ট দলকে সুবিধা করে দেওয়ার জন্য একদিন পরে হঠাৎ করে একটি নোটিশ দেওয়া হলো, সেখানে নিষেধাজ্ঞা দেওয়া হলো যে পিভিসি ও কাপড়ের ব্যানার প্রিন্ট চালানো যাবে না।